আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে দীর্ঘদিন হাই কমোড ব্যবহারে যে সমস্ত রোগ হতে পারে, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, দীর্ঘদিন এবং হাই কমোড ব্যবহারের যে সমস্ত রোগ হতে পারে। বন্ধুরা, মল ত্যাগের জন্য কমোডে বসলে এবং মল দ্বারায় পুরোপুরি প্রশান্ত হতে পারে না এবং পেটে স্বাভাবিকের চেয়ে বেশি চাপ পড়ে, পায়ে পথে শিরা টান খায় ও পা ফুলে যায়। ফলে দীর্ঘদিন ধরে কমোড ব্যবহার করেন এবং তাদের কোষ্ঠীকাঠিন্য ও পাইলসের মতো রোগ আশঙ্কা বেড়ে যায়। প্যানের তুলনায় হাই কমোডে বসলে মলত্যাগ করতে সময় লাগে প্রায় আড়াই গুণ। এছাড়াও প্রসব এবং লিকেজ এবং প্রসব ক্লিয়ার হয় না বলে হাই কমোড ব্যবহারে ইউরিনারি ট্র্যাক্ট এবং ইনফেকশন সৃষ্টি হতে পারে। আর সরাসরি ত্বকের সংস্পর্শ আসে না বলে কমোডের মাধ্যমে একজন থেকে অন্যজনের জীবাণু সংক্রমণ ছড়াতে পারে। এই জন্যে হাই কমোড বাদ দিন এবং আপনারা প্যান ব্যবহার করুন, সুস্থ থাকুন। বন্ধুরা, পরবর্তীতে কি রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমাদের এখানে চলে আসবেন যে কোনো গোপন অসুখ বিসুখ, একশো বছরের প্রতিষ্ঠান BIRAZ MEDICAL STORE। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।